বন্ধুরা, রুটি তো আমাদের প্রত্যেক দিনই করতে হয়, আর এই রুটি করা নিয়েই কিন্তু আমরা মাঝে মধ্যে বেশ সমস্যায় পড়ে যাই। তবে একটা ছোট্ট টিপস যদি আমাদের জানা থাকে তাহলে কিন্তু আর রুটি করতে গিয়ে কোনো রকম কোনো ঝামেলাতেও পড়তে হবে না, আর আমরা একদম কম সময়ের মধ্যে অনেক রুটি করে ফেলতে পারবো। তো বন্ধুরা, বেশ কিছু সাংসারিক টিপস নিয়ে আজও হাজির হয়ে গেলাম। আশা করি প্রত্যেকটা টিপসই কাজে লাগবে। নমস্কার বন্ধুরা, Mou's Passion-এ তোমাদের সকলকে স্বাগত জানাই। আশা করি তোমরা সকলেই ভালো আছো। তো চলো দেখে নেওয়া যাক আজকের প্রথম টিপস। বন্ধুরা, আমরা কিন্তু প্রত্যেকটা মহিলারাই এই ধরনের ব্যাগ ব্যবহার করে থাকি, আর এই ব্যাগগুলো দেখবে অনেকদিন ব্যবহার করতে করতে হয়তো দেখা যায় এর বেল্টটা খারাপ হয়ে গেছে, বা হয়তো ব্যাগটা কোথা থেকে একটু ছিঁড়ে ফেটে গেছে, বা চেনটা খারাপ হয়ে গেছে। তো তখন কিন্তু আমরা কি করি, ব্যাগটা হয়তো এমনি ঘরে পড়ে থাকে। তো এই ব্যাগগুলোকে এমনি ফেলে না রেখে কিন্তু আমরা এইভাবেও ব্যবহার করতে পারি। আমাদের প্রত্যেকের ঘরেই কিন্তু অনেক গুরুত্বপূর্ণ জিনিস থাকে, ব্যাংকের বই থেকে শুরু করে আধার কার্ড, ভোটার কার্ড, আর এইসব জিনিসগুলো যদি আমরা সুন্দরভাবে গুছিয়ে না রাখতে পারি, প্রয়োজনের সময় কিন্তু খুঁজে পাওয়া যায় না। তো এই সব গুরুত্বপূর্ণ কাগজপত্রগুলো রাখার জন্য কিন্তু আমরা এই ব্যাগটাকে ব্যবহার করতে পারি। তো দেখো, এই সব জিনিসগুলোকে আমরা এইভাবে ব্যাগের মধ্যে রেখে ব্যাগটাকে যদি একটা নির্দিষ্ট কোনো জায়গায় বা আলমারির মধ্যে রেখে দিই, তাহলে কিন্তু আমাদের প্রয়োজনের সময় খোঁজাখুঁজি করতে হবে না। আমরা কিন্তু যখনই এখানে হাত দেব, জিনিসগুলো আমরা হাতের কাছেই পেয়ে যাব। তো আশা করি বন্ধুরা টিপসটা তোমাদের কাজে লাগবে। চলে যাচ্ছি এর পরবর্তী টিপস।
অনেক সময় কিন্তু দেখা যায় বই খাতা যখন পুরনো হয়ে যায়, হয়তো আমরা পেজটা উল্টাতে গিয়ে হোক বা কোনো কিছু করতে গিয়ে দেখা যায় হয়তো বেশ কিছুটা জায়গা ছিঁড়ে গেল। তো সেই জায়গাটাকে ঠিক করার সময় কিন্তু আমরা এরকম সেলোটেপেরই ব্যবহার করে থাকি। তবে বন্ধুরা, অনেক সময় দেখা যায় যে সেলোটেপটা আমরা যেভাবে লাগানোর চেষ্টা করছি সেইভাবে সঠিকভাবে লাগলো না, একটু বেঁকে টেরে গেল বা হয়তো একটু ভাঁজ খেয়ে গেল। তাতে করে কি হবে বলো তো, লেখাগুলো পরিষ্কার বোঝা যাবে না আর দেখতেও কিন্তু খারাপ লাগে। তো তখন আমরা কি করি, সেলোটেপটাকে এইভাবে একটু একটু করে টেনে তোলার চেষ্টা করি যাতে আমরা সোজাভাবে লাগাতে পারি। কিন্তু দেখবে বই বা খাতায় একবার সেলোটেপ লাগিয়ে ফেলার পরে যদি আমরা এইভাবে টেনে টেনে তোলার চেষ্টা করি, সেলোটেপটা হয়তো উঠে আসে, কিন্তু তার সঙ্গে কিন্তু বই খাতার কিছুটা অংশও ছিঁড়ে চলে আসে, আর তার সঙ্গে লেখাগুলোও কিন্তু অনেকটাই আবছা হয়ে যায়। তো যদি তোমাদের সেলোটেপটাকে তুলতেই হয় তাহলে কিন্তু এইভাবে টানাটানি করে তোলা কখনোই ঠিক হবে না। তো যেভাবে তুলতে হবে এই ট্রিকটা যদি জানা থাকে তাহলে কিন্তু কখনোই আমাদের এই সমস্যায় পড়তে হবে না। তো তার জন্য যে কাজটা করতে হবে, সেলোটেপের দুপাশের যে বাড়তি অংশ সেই দুটো অংশকে কিন্তু দুপাশ থেকে এইভাবে টানতে হবে। তো যত টানবে তত দেখবে সেলোটেপটা কিন্তু নিজে থেকেই আলগা হয়ে উঠে আসবে। তো এটা করতে হয়তো 1 মিনিট সময় লাগবে, কিন্তু এতে করে লেখাগুলো আবছা হবে না বা বই খাতা যে ছিঁড়ে চলে আসা সেটাও কিন্তু হবে না। তো আমি তোমাদেরকে তুলে দেখিয়ে দিলাম, একটুও কিন্তু ছেড়েনি বা লেখাগুলো উঠে যায়নি।
আশা করি বন্ধুরা টিপসটা তোমাদের কাজে লাগবে। চলে যাচ্ছি এর পরবর্তী টিপসে।
যেসব প্যান্টে দড়ি ভরা থাকে সেই সব জিনিসগুলো নিয়ে কিন্তু আমাদের মাঝে মধ্যেই সমস্যায় পড়তে হয়, সে পাজামা হোক, বারমুডা হোক কিংবা পাশবালিশের কভার, এগুলোতে তো দড়ি পরানোই থাকে। আর অনেক সময় দেখবে পাশবালিশের কভার পরাতে গিয়ে দড়িতে একটু টান লেগে ভিতরে ঢুকে যায়, বা পাজামার ক্ষেত্রেও একই ব্যাপার। দড়ি যদি একটু ভিতরে চলে যায় তখন কিন্তু আমরা কি করি, পুরো দড়িটাকে টেনে বের করে নিয়ে আবার নতুন করে দড়িটাকে ভরতে বসি। তো এতে করে আমাদের অনেকটাই সময় নষ্ট হয়ে যায়। তো পুরো দড়িটাকে টেনে খুলে না ফেলে আগে কিন্তু আমরা দেখতে পারি যে দড়িটা কত দূর পর্যন্ত চলে গেছে। যদি দড়িটা অনেক দূর পর্যন্ত চলে যায় তাহলে তো আবার নতুন করে খুলে তারপরে পরাতেই হবে। কিন্তু যদি দেখা যায় যে দড়িটা খুব বেশি দূর যায়নি তাহলে কিন্তু পুরোটা না খুলে এই কাঁচির সাহায্যেই আমরা আবার দড়িটাকে বের করে নিতে পারি। তো দেখো কাঁচিটাকে আমি আস্তে আস্তে করে ভিতরের দিকে দিয়ে দিচ্ছি, আর কাঁচিটা দিয়েই কিন্তু দড়িটাকে যদি আমরা একবার ধরে নিতে পারি তাহলে কিন্তু আস্তে আস্তে করে টেনে আমরা দড়িটাকে বের করে ফেলতে পারবো। যে কাজটা আমাদের অনেক সময় ধরে করতে হতো সেটা কিন্তু খুব সহজে এবং তাড়াতাড়ি হয়ে যাবে। তবে এই কাজটা কিন্তু আবারও হতে পারে, মানে দড়িটা আবারও ভিতরে চলে যেতে পারে। তো যাতে দড়ি আবার ভিতরে না চলে যায়, সামনের দিকে কিন্তু দেখো এরকমভাবে দুটো দড়িকে নিয়ে একটা যদি গিঁট পাকিয়ে রাখা যায়
তাহলে কিন্তু এরকম সমস্যায় আমাদের আর কখনোই পড়তে হবে না। তো দেখে নেওয়া যাক বন্ধুরা এর পরবর্তী টিপস। বন্ধুরা আমাদের প্রত্যেকের বাড়িতেই কিন্তু নানা ধরনের রিমোট থাকে, টিভির রিমোট থেকে শুরু করে এসির রিমোট। আর এই রিমোটগুলো যদি আমরা কভার পরিয়ে না রাখি তাহলে দেখবে একদম নোংরা হয়ে যায়। রিমোটে ধুলোবালি পড়ে এতটাই নোংরা হয়ে যায় যে তখন সেটা যদি আমরা ভালোভাবে পরিষ্কার করতেও যাই দেখবে যে ভালোভাবে পরিষ্কার হতেই চায় না, কারণ এখানে আমরা জল বা সাবান কোনো কিছুই লাগাতে পারবো না। কালো রিমোট হলে নোংরা যতটা না বোঝা যায়, সাদা রিমোটে কিন্তু অনেক বেশি নোংরাটা বোঝা যায় আর দেখতেও খুব খারাপ লাগে। তো এই রিমোটগুলো পরিষ্কার করার জন্য এখানে তো আমরা জল সাবান কোনো কিছুই লাগাতে পারবো না, তবে এই পদ্ধতিতে কিন্তু রিমোট দারুণভাবে পরিষ্কার করা যেতে পারে। দেখো আমি এখানে এক টুকরো তুলোর মধ্যে সামান্য একটু পারফিউম স্প্রে করে দিয়েছি, আর সেই তুলোটা দিয়ে পরিষ্কার করাতে দেখতেই পাচ্ছ যে তুলোতে কতটা নোংরা উঠে এসেছে। রিমোটটা কিন্তু একদম সুন্দরভাবে পরিষ্কার হয়ে গেছে। তো আশা করি বন্ধুরা এই টিপসটা দেখার পর থেকে তোমাদের আর রিমোট পরিষ্কার করা নিয়ে কোনো রকম কোনো সমস্যা হবে না। টিপসটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। চলে যাচ্ছি এর পরবর্তী টিপসে।
আমাদের তো সারাদিন ব্যস্ততার মধ্যে দিয়ে কাজের মধ্যে দিয়েই কাটে, কিন্তু কোনো মহিলাকেই বলে আলাদা করে বোঝাতে হবে না যে সকালকার ব্যস্ততাটা ঠিক কীরকম থাকে। তো সকালের কাজগুলোকে যদি আমরা একটু সহজ করে নিতে পারি তাহলে কিন্তু আমাদেরই সুবিধা হয়। যখন সকালের দিকে স্কুল, অফিস বা কলেজ সবাই বেরোয় তখন কিন্তু প্রত্যেককেই টিফিন বানিয়ে দিতে হয়, আর সেই সময় রুটি আলাদা আলাদা করে করতে কিন্তু অনেকটাই সময় লেগে যায়। তো আমরা যদি একসঙ্গে দুটো বা তিনটে রুটি করে নিতে পারি তাহলে কিন্তু আমাদের সময় অনেকটা বেঁচে যায়, আর আমাদের যে সকালবেলা তাড়াহুড়ো থাকে রুটি করার সেটাও কিন্তু অনেকটা কমে যায়। তো যখনই আমরা রুটি বানাবো প্রথমেই কিন্তু যে কটা রুটি হবে তার লেচি কেটে গোল করে নেওয়া উচিত আগে, তাহলে কাজটা অনেক সহজ হয়। আর এবার দেখো দুটো লেচিকে আগে একটু চ্যাপটা করে নেওয়া হয়েছে, আর তারপরে একটার উপর আর একটা বসিয়ে একইভাবে কিন্তু বেলে নিতে হবে। তবে দুটো রুটি একসঙ্গে করতে গেলে এখানে কিন্তু আটার পরিমাণটা একটু বেশি নিতে হবে, আর না হলে একটা রুটি আর একটা রুটির সঙ্গে আটকে যাওয়ার সম্ভাবনা থাকবে। তো যদি আমরা একটু আটা দিয়ে দুটো রুটিকে একসঙ্গে বা এখানে যদি আমরা তিনটে লেচিও নেই তাহলেও কিন্তু একসঙ্গে তিনটে রুটি হয়ে যাবে। তো আমাদের কিন্তু এই সকালের ব্যস্ততার সময় অনেকটা কাজ সহজ হয়ে যাবে, অনেক তাড়াতাড়ি রুটিগুলো হয়ে যাবে। তো তোমরা হয়তো ভাবতে পারো এইভাবে দুটো রুটি বা তিনটে রুটি করলে একটা আর একটার সঙ্গে একদম লেগে যাবে, আলাদা করা যাবে না। তো তোমরা এখানে দেখতেই পাচ্ছ দুটো রুটি কিন্তু একসঙ্গেই বেলা হয়েছে, অথচ একটা থেকে আর একটা সম্পূর্ণ আলাদা হয়ে গেছে খুব সহজে।
এই পদ্ধতিতে রুটি করতে পারলে আমরা কিন্তু অনেকটা কম সময়ের মধ্যে অনেকগুলো রুটি করে ফেলতে পারবো, আর সকালের ব্যস্ততাও কিন্তু কিছুটা হলেও কমে যাবে। তো আশা করি বন্ধুরা আজকের প্রত্যেকটা টিপসই তোমাদের কাজে লাগবে। কোন টিপসটা সব থেকে বেশি ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও, যাতে নতুন ভিডিও আপলোড করলে নোটিফিকেশান সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। তাহলে আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি।